আটটা পঁয়তাল্লিশের ট্রেনে ফিরতে গিয়ে রানাঘাট পর্যন্ত নর্মালি চলে আসি। রানাঘাটের পর থেকে কিছু লোক ছিল, তারা আমাকে অকথ্য ভাষায় গালাগাল করে দিয়ে, মানে শুনিয়ে শুনিয়ে, আমি কিছু বলি না। তো রানাঘাটের পরের স্টেশন পায়রাডাঙ্গাতে আমার ওই ব্যাগ নামানো নিয়ে বলে, এবং তখন আমাকে গাল দিয়ে বাংলাদেশি বলে ওরা দাগায় মূলত, যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়া এসে দখল করতে আসছিস।
আচ্ছা
তখন আমি তাদেরকে প্রতিবাদে বলি, আপনিও ভারতীয় আমিও ভারতীয়, আপনি বাংলাদেশি কাকে বলছেন? এইখানে আপনারও যতটা অধিকার এই দেশে, আমারও ততটাই অধিকার, তো এখানে তো আপনি বাংলাদেশি বলতে পারেন না। বলার পরে এই প্রতিবাদ যখন করি, ওরা তখন ক্ষিপ্ত হয়ে যে মুখে মুখে কথা বলবি বলে আমাকে মারতে উদ্যত হয়। আর যিনি আমাকে ওই ট্রলি ব্যাগটা নামিয়ে নিতে বলেছিলেন, বাংকারে ব্যাগ রাখা ছিল, তো নামিয়ে নিয়েছিলাম।
আচ্ছা
তো ওরা যখন আমাকে মারতে তেড়ে আসে, তখন ওই লোকটি আমাকে কিন্তু গার্ড করে রেখেছিলেন, এক ভদ্রলোক, আমার পাশের সহযাত্রী। তো তিনি গার্ড করে রেখেছিলেন। আর ওরা প্রথমে দুজন থেকে চারজন হয়, একজন অজয় বলে ছেলে, তিনি আমাকে সব থেকে বেশি গাল দিয়েছে, আর প্রথম বাংলাদেশি বলে দাগায় সেই, তাকেই আমি বলেছিলাম যে আপনিও ভারতীয় আমিও ভারতীয়।
আচ্ছা।
আর আমার কেউ পরিচিত নয় ট্রেনে, যেহেতু আমার ওই আমরা টুপি দাঁড়িয়ে ছিলাম, আর ওরা বারবার বলা কওয়া করছে যে এই মোল্লারা এসে দেশ দখল করে নিচ্ছে, মোল্লারা এসে হসপিটালে মানে ভিড় বাড়াচ্ছে, আমরা চিকিৎসা পাচ্ছি না, আমরা ট্রেনের সিট পাচ্ছি না, মোল্লারা এসে সিটে বসে যাচ্ছে, এই ধরনের ভাষা।
কেউ কি পরিচিত ছিল তারা কি?
এবং এর পরিপ্রেক্ষিতে আমি কিছু বলিনি।
এর পরিপ্রেক্ষিতে কিছু বলেছিলেন?
আমাকে যখন ট্রলি ব্যাগ নামাতে বললো, ট্রলি ব্যাগটা আমার নামিয়ে নে, আমরা ব্যাগ রাখবো, আমি তখন নামিয়ে নিই, সিটের তলায় ঘর, ট্রলি ব্যাগ বড় জিনিস, ওখানে রাখা যাবে না, নামিয়ে নিই। তারপর তখন আমাকে বলে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়া দখল করেছে। তার পরিপ্রেক্ষিতে আমি প্রতিবাদ করেছিলাম যে আমি ইন্ডিয়ান, আমি বাংলাদেশি না, আমি ভারতীয়। তো আর কি বলছেন উল্টো পাল্টা, আপনার যত অধিকার আমার অধিকার, এটুকুই।
কতজন মিলে অত্যাচার করে?
ওরা প্রথমে দুজন ছিল, চারজন হলো, চারজন থেকে বাকি যখন ওরা চারজন এই মারধর করে আমাকে পেরিয়ে এসে টিপে ধরেছে গলা, মানে এরকম মানে কর্নারে যখন আমাকে মানে দেওয়ালের সাথে টিপে ধরে, ট্রেনের দেওয়াল, ট্রেনের দেওয়ালের সঙ্গে যখন টিপে ধরেছে না, তখন আস্তে আস্তে লোক বাড়তে বাড়তে প্রায় কম বেশি তেরো চোদ্দ জন, সবাই মিলে সবাই মিলে মারেনি, মেরেছে চার পাঁচজন মেরেছে, কিন্তু সবাই হইচই করছে, হাত তো সবাই একসঙ্গে আসবে না।
সবাই মিলেই মার।
আর যিনি গার্ড করেছিলেন তেনার ওপর দিয়ে ডিঙিয়ে আমার মাথার টুপি খুলে নিয়ে টুপি ছিঁড়ে দিয়ে পায়ে করে টুপি ডলে দিয়েছে, আমার চুল ছিঁড়ে দিয়েছে, দাড়ি ছিঁড়েছে, দাড়িতে টান মেরেছে, রুমাল আমার গলায় হাজি রুমাল ছিল, হাজি রুমাল ছিঁড়েছে, এবং আমার এই বাঁ দিকের শোল্ডারটা পুরো দেওয়ালে বারবার, মাথার বারবার দেওয়ালে ঠুকে দেওয়া হয়েছে। আর ট্রেন থেকে সব থেকে বড় জিনিস, বাংলাদেশি বারবার বলছে, আর বলছে ট্রেন থেকে ফেলে দেওয়া হবে, ফেলে মেরে দেওয়া হবে, বাংলাদেশে মেরে পার্সেল করে দেওয়া হবে, সব উদ্বাস্তুগুলো এসেছে, তোদের এখানে কোনো কাগজ নেই, তোরা বাংলাদেশ থেকে।
কেউ কেউ প্রতিবাদ করতে আসে না?
কেউ প্রতিবাদ করতে আসে না, একটি মাত্র লোক ছাড়া। মানে প্রতিবাদ বলতে উনি ওই শুধু মানে মারতে নিষেধ করেছেন, এই প্রতিবাদটা উনি করেছেন।
সবাই মিলে গালিগালাজ করে যাচ্ছে।
সবাই গালে কন্টিনিউ গালিগালাজ করছে আমাকে, ধর্মকে এবং জাতিকে, সকলকে আর কি।
কোথা থেকে আসা হচ্ছে?
আমি আসছিলাম বাংলাদেশ বিশ্ব ইজতেমায় গিয়েছিলাম, আর গত তিরিশে জানুয়ারি, আর ফিরছিলাম চার তারিখে আমি।
আচ্ছা, মানে ইমিগ্রেশন করে লোকাল ট্রেনে গেছে।
হ্যাঁ, লোকাল ট্রেনে গিয়েছিলাম, গেলে থেকে ইমিগ্রেশন করে সবকিছু কমপ্লিট করে লোকাল ট্রেনে আসছিলাম।
আচ্ছা, আচ্ছা, কি মনে হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটে, অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘটনা
এতদিন তো বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং এর ঘটনা ঘটে এবং ওইগুলো দেখে এসেছি, সোশ্যাল মিডিয়া যেহেতু ইউজ করি এখন সকল মানুষই দেখছে। বাংলায় এরকম একটা সম্প্রীতি রাজ্য যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলে যে আমার বাংলায় কোনো মানে সাম্প্রদায়িকতার কোনো ঠাঁই নাই, সেই জায়গায় এরকম ঘটাতো মানে ঘটনা সত্যিই মানে কি বলবো আমি কিছু ভাষা নাই, মানে অপ্রীতিকর ঘটনা একটা যে ঘটে গেল হঠাৎ করে তাৎক্ষণিক, তার আমার পূর্ব পরিচিত কেউ নয়, হঠাৎ করে একটা ব্যাগ রাখা নেই, শুধুমাত্র আমার এই, আর ওই বাড়িতে আমি আর আমার বন্ধু ছাড়া কেউ মানে দাড়ি টুপিওয়ালা ছিল না। ওই জন্য যে আমাদেরকে টার্গেট একমাত্র দাড়ি টুপির জন্য করা হয়েছে এবং মুসলিম হিসাবে করা হয়েছে, যারা মুসলমান তার জন্য করা হয়েছে, এটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
ধর্মকে নিয়ে যখন গালাগালি করছিল কোনো প্রতিবাদ ব্যক্তিগত
কোনো প্রতিবাদ করিনি। যখন ব্যক্তিগত করলো, কারণ আমি একা যেহেতু বন্ধু আছে, করিনি। যখন আমাকে ব্যক্তিগত করলো, ব্যক্তিগত করার পর যখন ধর্মকে করেছে তখন তো এবার ওই মারধর শুরু হয়ে গেছে। আমাকে ব্যক্তিগত বাংলাদেশি বলার কারণে এবং তারপরে যে মুসলমান এই করছে এই করছে, দেশটাকে রসতলে পাঠাচ্ছে, তোদের জন্য কি দেশের এই করুণ পরিস্থিতি, এগুলোর জন্য তখন প্রতিবাদ করি। আমাকে মার আমাকে মেরেছে, আঘাত বলতে এখানে ঘুষি মেরেছে, যেহেতু লোকটা আমাকে ঢাল হিসাবে গার্ড করেছিলেন, তো লোকটা ওপর দিয়ে যখন আমার হাত বাড়িয়ে ঘুষি মেরেছে, মানে সজোরে ঘুষিটা মারতে পারেনি, লেগেছে ঘুষিগুলো এখানে, মানে যে একটা পরিপূর্ণ জোর দিয়ে মারবে সেই সাহসটা তো লোকটার জন্য পাইনি।
কোথায় কোথায় মেরেছে বা কেমন আঘাত করেছে,
তো এইখানে ঘুষি মেরেছে আমার মাথার মধ্যে, মাথাটা দেওয়ার সঙ্গে বারবার টুপিতে এই সাইডটা চোট লেগেছে, চুল ছিঁড়েছে, টুপি পায়ে করে দিলেছে, আর এই বাঁ দিকে শোল্ডারে লেগেছে দেওয়ালের সাথে, যেহেতু আমি বাঁ দিকে কর্নারে ছিলাম জানলার দিকে।
কি পদক্ষেপ নেওয়া হবে?
পদক্ষেপ বলতে আমি এসি আমার হরিপাল থানায় গিয়েছিলাম, আমার যেহেতু লোকাল থানা হরিপাল, আমি হরিপাল থানার বাসিন্দা। হরিপাল থানায় আমার এফআইআর বা জিডি, হুগলির হরিপাল, তো জিডি বা এফআইআর কিছু নেয়নি, বললেন যেখানে হয়েছে সেই থানায় যেতে হবে, নাহলে রেলে।
হুগলি হরিপাল
তো ওই দিনটা কেটে গেল। পরের দিন আমাকে সঙ্গে যোগাযোগ করেছিলেন বিভিন্ন সমাজকর্মী, ইমতিয়াজ আহমেদ মোল্লা, নওশাদ সিদ্দিকী সাহেব যোগাযোগ করেছিলেন, আমাদের যিনি এখন আইএসএফ এর এমএলএ, ভাঙড়ের এমএলএ, উনি যোগাযোগ করেছিলেন। উনি উনিও আমাকে বললেন এফআইআর করো, পাশে আছি, যত কিছু সাহায্য লাগবে আমি করবো, আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে যা লাগবে আমি করবো। ইমতিয়াজ আহমেদ মোল্লা বললেন, এবং ওই হোসেন গাজী বলে একজন মানবাধিকার কমিশনে এই মানবাধিকার কর্মী একজন এসেছিলেন, এবং আজিজ উসমানী ফোনে খোঁজ নিয়েছেন, মেডিকেল করিয়েছেন তার আগের দিন আমাদের হরিপাল হসপিটালে, রাতের বেলা ওনার লোক দিয়ে, হিউম্যান রাইটস এর মৌলানা আজিজ উসমানী।
এখন কেমন কি মনে হয়?
এখন আমার শরীরের চোটের ব্যথাটা শুধু শোল্ডারের ব্যথাটা আছে, এবং এখন সব থেকে বড় জিনিস হচ্ছে আতঙ্কের মধ্যে আছে আমি, মানে খুবই। তার কারণ হচ্ছে আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মেরে ফেলবো, কেটে ফেলবো, সামনে পড়লে একদম শেষ করে দেবো, প্রতিনিয়ত হুমকি দিয়ে চলেছে একদম মিনিটে মিনিটে। আর যেহেতু আমার ফটো ভাইরাল হয়েছে, ফোন নাম্বারটা ভাইরাল হয়েছে, ফোনও করছে কেউ কেউ, ফোনে ডাইরেক্ট করছে না, নাম্বার এসে যাবে বলে, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় করছে, এবং সবগুলোই মানে হিন্দুদের আইডি, ফেক আইডি বোঝা যাচ্ছে, কিছু মুসলমানও আছে, মানে এগুলো কমেন্ট করেই চলেছে আর কি প্রতিনিয়ত, মানে এক কথায় ওরা উগ্রবাদী।
আচ্ছা, রেলে কিছু
রেলের অভিযোগ দায়ের করতে গেলাম, তার পরের দিনে ইমতিয়াজ আহমেদ মোল্লারা গিয়েছিলেন আমার সাথে। আহ শিয়ালদা জিআরপিএস এ এফআইআর দার্জ হয়েছে, এফআইআর কপি আমাকে দিয়ে দিয়েছে কালকে। আর ডিআরএম অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, তারও রিসিভ কপি দিয়েছে। তারা আশ্বাস দিয়েছে যে আমরা যত শীঘ্র সম্ভব, আপনাদের এটা এমনি ভাইরাল হয়ে আছে সোশ্যাল মিডিয়া মারফত, অভিযোগপত্র জমা পড়েছে, আমরা অ্যাকশন নেবো এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা কিছু সুরাহা করবো, ভিত করবো।
এখন কি গৃহবন্দী?
এখন পর্যন্ত এখন আমি বাড়িতেই আছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন, বাড়িতে এসে আপনাদেরকে ইন্টারভিউ নিতে হচ্ছে, বাড়িতে হচ্ছে, বাড়ি থেকে বের হতে পারা যাচ্ছে না, বাড়িতেই আছি।
আচ্ছা, পুরো নামটা এবং বাড়ির
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম, বাড়ির ঠিকানা হচ্ছে আমার কলাছড়া বাজার এরিয়া, মেসরা গ্রাম, আর হরিপাল থানার অন্তর্গত। আমি পড়াশোনা করছি এখন এমটেক ফাইনাল ইয়ার চলছে, Aliah university, MTech final year চলছে আমার।
Aliah university.
জমিয়তের জমিয়ত উলামা হিন্দ দেখা করতে এসেছে, এটা আমি বলতে একদমই ভুলে গেলাম। এই সন্ধ্যাবেলা ওনারা পাশে এসেছেন, এগুলো আগের গুলো বললাম। আর আমার হয়ে যাওয়ার পরে এনারা খবর পাওয়ার পরে আমাকে ফোন করেছিলেন এবং সন্ধ্যা থেকে ওনারা এসে বসে আছেন আমার বাড়িতে। এনারা আশ্বাস দিয়েছেন যে কোনো মানে আইনি সহযোগিতা এনারা করবেন এবং যেহেতু জমিয়ত উলামার এখন যিনি কর্ণধার, মানে আমাদের বাংলার সভাপতি মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, এবং উনি রাজ্যের মন্ত্রীও বটে, গ্রন্থাগার মন্ত্রী উনি, উনি সরকারের কাছে কথা তুলবেন এটুকু আশ্বাস দিয়েছেন, ভাইদের মারফত আমাদেরকে পাঠিয়েছেন। আমার এটুকুই বলা আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এর যেন পূর্ণাঙ্গ সঠিক তদন্ত হয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। তার কারণ হচ্ছে এটা যদি হয় বাংলার সম্প্রীতি, ভ্রাতৃত্ব, মেলবন্ধন সবকিছু ঠিকঠাক থাকবে এবং নির্ভয়ে মানুষ হিন্দু মুসলমান মানে কি বলবো সমস্ত ধর্মের মানুষ নির্ভয়ে যাতায়াতটুকু করতে পারবে যে আমরা এখনো সোনার বাংলায় আছি, এখনো ইউপি বিহার হয়ে যায়নি, এটা মানুষের মধ্যে একটা ভরসা জাগবে। এটুকুই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যেন পূর্ণাঙ্গ তদন্ত হয়ে শাস্তি হয় দোষীদের।